আবু বকর, আজকের পর থেকে আমি আর মদিনার মিনারে দাঁড়ায়া আল্লাহু আকবারের আওয়াজ দিব না। আজকে থেকে আর মদিনার মসজিদে আমার কণ্ঠে আজান হবে না। আবু বকর ডাক দিয়া কয়, ভাই বিলাল, কেন আজকে থেকে আজান দিবা না, কেন আজান দিবা না? বিলাল দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর বলে, আবু বকর, এতদিন আজান দিলাম, আমার নবীজি ইমামতির যায় নামাজে দাঁড়াইছে, সুবহানাল্লাহ। আমি বিলাল আজান দিতাম, আমার নবী ইমামতি করত। दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया सियासत में तेरा नाम रहेगा, दुनिया सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, মক্কা যেই দিন বিজয় হয়ে গেল, মক্কা বিজয়ের পরে রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদের সামনে দাঁড়ায়া বলে, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা বলো আজকে মক্কা বিজয়ের আজান আমি নবী কাকে দেয়া মক্কা বিজয়ের আজান দেওয়াবো? কে মক্কা বিজয়ের আজান দিবে? কে এত সৌভাগ্যশীল মানুষ?
সাউন্ডটা কমানি লাগবে, একটু কমানি। এত ভাগ্যওয়ালা মানুষকে যে নাকি আজকের মক্কা বিজয়ের আজান দিবে, এমন মানুষটা কে হবে? আবু বকরের মনের তামান্না, আজকের মক্কা বিজয়ের মুয়াজ্জিন যদি আমি আবু বকর হয়ে যাইতাম, কতই না ধন্য আমি আবু বকর হয়ে যাইতাম। উমরের মনের তামান্না, আজকের মক্কা বিজয়ের আজান যদি আমি উমর দিতে পারতাম। উসমানের মনের তামান্না, আজকের মক্কা বিজয়ের আজান যদি আমি উসমান দিতে পারতাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের তামান্না, যদি আজকের মুয়াজ্জিন আমি আলী হয়ে যেতে পারতাম। সব সাহাবায়ে কেরাম একে অপরের বিষয়ে সিদ্ধান্ত দেয়, পরামর্শ দেন। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, এক একজন যখন এক একজনের নাম লইয়া লইয়া পরামর্শ দেয়, আসমান থেকে জিব্রাইল আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জানায় দেয়। জিব্রাইল আয়েশা ডাক দিয়া কয়, ওগো মুহাম্মদ, আজকের মক্কা বিজয়ের আজান যদি দেওয়া লাগে, আজকের মক্কা বিজয়ের আজান আবু বকর দিবে না, মক্কা বিজয়ের আজান ওমর দিবে না, মক্কা বিজয়ের আজান আলী ওসমান দিবে না, আজকের মক্কা বিজয়ের আজান আল্লাহ তাআলা আরশের মাঝে সিদ্ধান্ত দিয়া দিছে, মক্কা বিজয়ের আজান দিবে হযরতে বিলাল। ও যুবক ভাই, একটা বার চিন্তা করে দেখো, বিলাল কোন ধনী ব্যক্তি না, বিলাল কোন ক্ষমতাওয়ালা মানুষ না, বিলাল কোন শক্তিশালী মানুষের নাম না, বিলাল হলো একজন গোলামের নাম, বিলাল হলো একটা দুর্বল মানুষের নাম, বিলাল হলো একজন কালো মানুষের নাম। মানুষটা কালো হতে পারে, ভিতরটা এত ভালো, এত ভালো, আমার আল্লাহ বিলালের প্রতি এত খুশি হয়ে গেছে, আমার আল্লাহ জিব্রাইল ডাক দিয়া কয়, জিব্রাইল যাও, আমার দুস্তরে কানে কানে গিয়ে বলে আসো, আজকের মক্কা বিজয়ের আজান আমি আল্লাহ দুনিয়ার কোন সাধারণ মুয়াজ্জিনের কণ্ঠে শুনতে চাই না। আজকের মক্কা বিজয়ের আজান ইসলাম বিজয়ের আজান দিবে হযরতে বিলাল। বিলাল যখন মিনারায় দাঁড়ায় গেল, মিনারায় দাঁড়ায় আল্লাহু আকবার বলে আওয়াজ দেয়। বিলালের কণ্ঠে যখন আল্লাহু আকবার বলে আওয়াজ দিয়ে দিল, বলা হয় বিলালের কণ্ঠে আজানটা এত মধুর, এত মধুর, আসমান জমিনের যত ফেরেশতা ছিল সব ফেরেশতারা বিলালের কণ্ঠে তাল মিলাইতে শুরু করলো। সুবহানাল্লাহ। বিলাল আজান দেয়, আসমানে আজান হয়। বিলাল আজান দেয় না, আসমানে আজান নাই। বিলাল আজান দিলে পূর্ব আকাশে সূর্য উঠে, একটু কমেন। বিলালের আজান নাই, পূর্ব আকাশে সূর্য উঠে না। বিলাল আজান দিলে পূর্ব আকাশে সূর্য উঠে, বিলাল আজান না দিলে আকাশে সূর্য উঠে না। কি পরিমাণ আল্লাহর নৈকট্যশীল বান্দা হয়ে গেল কালো মানুষটা, গোলাম মানুষটা। একটা গোলাম মানুষ, একটা কালো মানুষ। কিতাবের মাঝে উল্লেখ করা হয় মানুষটা কালো হতে পারে, মানুষটার বডির মাঝে ছিল মদিনাওয়ালার আদর্শ।
আরে লে আওয়াজ মনে হয় না মূলত মাইক হিরে বুঝছো, এই মাইক কি আছে, এই মাইক বুঝছো।
পানি দিয়ে না, বডির মাঝে ছিল সুন্নতের আদর্শ। তার চুলের আগা থেকে নিয়ে পায়ের তালা পর্যন্ত তার বডিতে ছিল নবীর সুন্নত, নবীর প্রেম। বিলাল বলে রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আপনার আমার নবী, মায়ের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায়, দুনিয়া দেখে বিদায় হওয়ার পরে বিলাল নিজের জামাগুলি গাঁটটি বানায়া আবু বকরের সামনে গিয়া দাঁড়া।
ও আবু বকর, আজকে দেখে মদিনার মুয়াজ্জিন একজন রে দেইখা নিও, আমি আর আজকে দেখে মুয়াজ্জিনই করবো না। আবু বকর, আজকে দেখে আমি বিলাল আর মদিনায় থাকবো না। আবু বকর, আজকের পর থেকে আমি আর মদিনার মিনারে দাঁড়ায়া আল্লাহু আকবারের আওয়াজ দিব না। আজকে থেকে আর মদিনার মসজিদে আমার কণ্ঠে আজান হবে না। আবু বকর ডাক দিয়া কয়, ভাই বিলাল, কেন আজকে থেকে আজান দিবা না, কেন আজান দিবা না? বিলাল দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর বলে, আবু বকর, এতদিন আজান দিলাম, আমার নবীজি ইমামতির যায় নামাজে দাঁড়াইছে, সুবহানাল্লাহ। আমি বিলাল আজান দিতাম, আমার নবী ইমামতি করত। আমি বিলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন আওয়াজ দিয়া ডান দিকে তাকাইতাম, দেখতাম আমার মদিনাওয়ালা নবী যায় নামাজের মাঝে বসা আছে, সুবহানাল্লাহ। এরে আবু বকর, আজকে দিকে আমি কেন আজান দিমু? আজান দেওয়ার পরে তো আমার নবীরে দেখতে পাইমু না, আমার নবীরে ইমামতির মুসল্লায় বসা পাইমু না। আমি যদি আমার নবীরে ইমামতির জায়গায় না পাই, আমি বিলালের অন্তরে নবীর প্রেম এত পরিমাণ আছে, এত পরিমাণ আছে, আমি যদি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার পরে যদি আমার নবীরে দেখতে না পাই, আমি কলিজা বাইটা মইরা যাইমু। এ আবু বকর, আমার দ্বারা আজকে থেকে আজান দেওয়া সম্ভব না, মুয়াজ্জিন দেইখা লইও। আবু বকর, আজকে থেকে আমি আর মদিনার মুয়াজ্জিনই করবো না। আবু বকর ডাক দিয়ে কয়, বুঝতে পারছি নবী থাকতে নবীর কাছ থেকে টাকা পয়সা নিতাম, মুদ্রা নিতাম, নবী নাই, তুমি গরিব মানুষ, নিবা কোথায় থেকে? আমি আবু বকর ওয়াদা দিলাম, যতদিন জিন্দা আছি তোমার নিজে মুদ্রা দিয়ে যাব, টাকা পয়সা দিয়ে যাব। উমর দাঁড়ায় কয়, বিলাল, আমি উমর ওয়াদা দিলাম, যতদিন আমি উমর দুনিয়ায় বেঁচে আছি ততদিন তোমার টাকা পয়সা যা লাগে সব দিয়া যাই, যাইও না, যাইও না।
উমর বলে টাকা পয়সা আমি দিমু, আলী বলে টাকা পয়সা আমি দিমু, যাইও না। বিলাল দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর বলে, ভাই আবু বকর টাকা দিয়ে কি করমু, আমি তো আজান দিয়া বিশ্ব নবীরে না পাইলে, আমার নবীরে না পাইলে কলিজা ভাইটা মইরা যাইমু। এ আবু বকর জানো ওই মদিনার রাস্তা দিয়ে আমি কেমনে হাঁটমু? আমি যখন মদিনার রাস্তা দিয়ে হাঁটতাম, আমার নবীর আগে আগে আমি মদিনার রাস্তা দিয়ে হাঁটতাম। ইহুদি বেঈমান যারা ছিল, বিধর্মী যারা ছিল, আমার নবীরে আঘাত দেওয়ার জন্য জমিনের মাঝে কাটা ফুইতা রাখতো, লোহা গাইতা রাখতো, কাটা গাইতা রাখতো। আমার নবীর পায়ে দিয়া একটা কাটা বিঁধলে তারা আনন্দ পাইতো। জানো আমি বিলাল আমার নবীরে এত পরিমাণ ভালোবাসি, আমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটতো, আমি বিলাল নবীজির আগে আগে হাইটা হাইটা যাইতাম। আমার নবীরে আমি ডাক দিয়া বলতাম, ওগো রহমাতুল্লিল আলামিন, আমার পায়ের চিহ্নগুলি দেখা দেখা, আমার পায়ের দাগগুলি দেখা দেখা আপনি পাটা রাখেন। কারণ যে জায়গায় আমি বিলালের পা পড়ে গেছে ওই জায়গায় কোনো কাটা নাই, লোহা নাই। আমি বিলাল আমার নবীজির আগে আগে রাস্তা পরিষ্কার করে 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 হাঁটতাম। ভাই আবু বকর বলো না, আজকে দেখে আমি হাঁটলে আমার পিছনে কে যাবে? আমি হাঁটলে তো আমার নবী আমার পিছনে হাইটা যাবে না। যে রাস্তা দিয়ে হাঁটলে আমার নবী হাঁটবে না, ওই রাস্তা দিয়ে আমি বিলাল হাঁটা সম্ভব না। জানো তোমরা যখন নবীজির রওজার সামনে গিয়ে দাঁড়াও, নবীজির রওজার সামনে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে যখন তোমরা আওয়াজ দাও, তোমাদেরকে তোমরা মানায় নিতে পারো, বরদাস্ত করতে পারো। আমি বিলাল আমার নবীর রওজার সামনে দাঁড়ায়া নিজেরে নিজে মানাইতে পারি না। আমি বিলাল আমার নবীর রওজার সামনে দাঁড়ায়া নিজেরে মানাইতে পারি না। সুতরাং যেই মদিনায় নবী নাই, এই মদিনায় আমি বিলাল নাই, আমি বিলাল নাই। ও দুর্লভপুর এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবা, টাকা পয়সার গরম দেখা চইল না। টাকা পয়সা সাড়ে তিন হাত মাটির নিচে এক বিন্দু উপকার হবে না।
ক্ষমতার বাহাদুরি দেখাইও না, একটাবার হিসাব মিলা দেখো তোমার চাইতে কত বীর বাহাদুররা, কাউয়া কাদিরের মতো লিডাররা আজকে দুনিয়াতে চোরের মতন চলাফেরা করে। একদিন দুনিয়া ছেড়ে চলে যাবে। বাংলাদেশের নায়ক শেখ মুজিবুর রহমান যেই জমিন কাঁপাইতো আজকে মাটির নিচে পচে। বাংলাদেশের নায়ক যে জিয়াউর রহমানের হুঙ্কারে জমিন কাঁপতো সে মাটির নিচে পচে। বাংলাদেশের নায়ক যেই এরশাদের হুঙ্কারে জমিন কাঁপতো, এরশাদ আজকে মাটির নিচে ঘুমায়। একটা কথা খেয়াল রাখো, জমিনের উপরে বাহাদুরি কইরা লাভ নাই। বাহাদুরি করবা তো নামাজ পড়া বাহাদুরি করো, আমল কইরা বাহাদুরি করো। দুনিয়ার জমিনের উপরে বাহাদুরি দেখায় লাভ নাই। ইমানওয়ালা নেক আমলওয়ালা হয়ে যাও, মরে যাইবা আমার আল্লাহ কবরটারে জান্নাত বানিয়ে দিবে। কিন্তু যদি টাকার গরম দেখাও, দেখো কত টাকাওয়ালারা ভিক্ষুকের মতো রাস্তায় ঘুরে, কত ক্ষমতাওয়ালারা লাত্তি দেখায় রাস্তায় ঘুরে, কত সম্পদশালীরা পাগলের মতো রাস্তায় ঘুরে, খাদ্য পায় না। এর মানে টাকা পয়সা বাড়ি গাড়ি ক্ষমতা ইজ্জতের মালিক না, ইজ্জতের মালিক আমার আল্লাহ। যারা আল্লাহর জন্য জমিনে নরম ভাবে বিচরণ করবে, আমার আল্লাহ তাদের সম্মান বাড়াইয়া দিবে। দেখেন না, হাফসার গুলাম কৃতদাস কালো মানুষ বিলাল, তার চাইতে কালো মানুষ দুনিয়াতে আর একজনও নাই। এত কালো, এত কালো, তাও মানুষটা বড় দুর্বল, বড় অসহায়। মানুষটার কোনো সম্মান ছিল না, গোলাম ছিল, রাখাল ছিল, চাকর ছিল। মানুষটার মাঝে শুধুমাত্র বিনয়ী নরমতা, নবীজির সুন্নত ঢুকায় লাইছে, নবীর প্রেম, নবীর আদর্শ, নবীর ভালোবাসা অন্তরের ভিতরে ঢুকায় লাইছে। আমার আল্লাহ বিলালের সম্মান এত বাড়ায় দিছে। আমার রসুল কয়, আমি যেই সোয়ারি দিয়া, যেই উট দিয়া, যেই ঘোড়া দিয়া আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকবো, আমি নবীজি বাহন দিয়া আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকবো, ওই বাহনের একটা লাগাম থাকবে, লাগাম, যে লাগামে দুইরা টাইনা টাইনা জান্নাতের মাঝে নিয়ে যাবে, ওই লাগামটা থাকবে বিলালের হাতে। আমার বিলাল আমি নবীরে লইয়া সর্বপ্রথম আল্লাহর জান্নাতে ঢুকবে।
এরে যুবক ভাই, দুইটা পায়ে ধরি, তোমরা আমার আপন ভাই, তোমার তোমরা আমার মাতৃভূমির ভাই, নিজের এলাকার ভাই। তোমাদের আনন্দে আমি আনন্দে, তোমাদের দুঃখে আমি দুঃখী। দুইটা পায়ে ধরে বলে যাই, সাবধান, দুনিয়ার জমিনের উপরে গরম হইও না, নিচে গেলে বড় বেজাল আছে। জমিনের উপরে নরম হও, নরম হও, মারা গেলে কবরটা জান্নাত হবে। বিলাল ডাক দিয়ে কয়, আবু বকর, আজকে দেখে মদিনায় হাঁটলে আমার নবী তো আমার পিছনে পিছনে হাঁটে না, আমার নবী না হাঁটলে আমি কেন হাঁটবো? আমার নবী আমার সাথে নাই, আমার আগে নাই, আমার পিছে নাই, এই মদিনায় আমি নাই। ও পর্দার আড়ালের মা, ও পর্দার আড়ালে বোন, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, যাদের কানে মাইকের আওয়াজটা যাচ্ছে শুনো, বিলাল রসুলের আশিক কি পরিমাণ ছিল। মদিনা থেকে বিদায় দীর্ঘ ছয় মাস হয়ে গেল। ছয় মাস, ছয় মাসের ভিতরে বিলাল মদিনায় আসে না। বিলাল বলে, মদিনায় কেমনে যাবো যেই মদিনায় আমার নবী নাই। দীর্ঘ ছয় মাস বিদায় হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে বিলাল রে ডাক দিয়া কয়, বিলাল কন্যা সুবহানাল্লাহ। দীর্ঘ ছয় মাস পরে রসুল বিলাল রে ডাক দেয়, বিলাল, ও আমার আশিকে রসুল বিলাল, আমার সব সাহাবারা আমি নবীজির রওজার সামনে দাঁড়া, তুমি বিলাল কেন আমার রওজার সামনে দাঁড়াও না? আমার আবু বকর দাঁড়ায়, উমর দাঁড়ায়, উসমান দাঁড়ায়, আলী দাঁড়ায়, আমার দুনিয়াতে যত সাহাবায়ে কেরাম আছে অধিকাংশ সাহাবারা আমার রোজার সামনে দাঁড়ায়, তুমি বিলাল কেন আমি নবীজির রোজার সামনে দাঁড়াও না, কেন আমার সামনে দাঁড়াও না? বিলাল বলে, আমার স্বপ্ন দেখার পরে ঘুম ভাঙ্গিয়া গেল। গভীর রজনীতে আবার গাঁটটিটা মাথায় নিয়ে দৌড় মদিনায়। আমার নবী আমারে ডাক দিছে মদিনায় যাওয়ার জন্য। ও যুবক ভাই, কথাটা শোনো, বিলাল যখন মদিনার শহরের ভিতরে ঢুইকা গেছে, মদিনার শহরটা বড় সুন্দর একটা শহর। যারা মদিনায় গেছে তাদেরকে জিগায়ও, একবার যদি মদিনায় যায় যায় বারবার মদিনায় যাইতে মন চায়। মদিনা শহরটা মদিনাতুর রসুল এমন একটা মদিনা, যে মদিনায় একবার গেলে বারবার যেতে মন চায়।
ওই মদিনা শহরের মাঝে যখন বিলাল আইসা দাঁড়ায় গেছে, আল্লাহ আমরা যারা আছি আমাদের সবাইরই জীবনে একটা বার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দাও, বলি না আমিন। বিলাল যখন মদিনার অলি গলিতে হাঁটা শুরু করছে, মদিনার মানুষগুলি পাগল পারা হয়ে গেল, দৌড়াদৌড়ি শুরু করলো, কে কোথায় আছো চলো, মদিনায় বিলাল আসছে, বিলাল আসছে, বিলাল আসছে। মন বলে বিলালের পিছনে আমাদের নবীজি আসতেছে, কারণ তারা দেখতো বিলাল যে রাস্তা দিয়া যায় নবীজি পিছনে পিছনে ওই রাস্তা দিয়া যাইত। ছোট ছোট মাসুম বাচ্চারা, ছোট ছোট শিশুরা দৌড়ে দৌড়ে মায়ের কাছে গিয়ে ডাক দিয়া কয়, মা, ও মা, আমাদেরকে জামা কাপড় পরায় দাও, আমাদেরকে সুন্দর জামা পরায় দাও, আমাদেরকে নতুন নতুন জামা পরায় দাও মা গো। দেখছি মদিনার রাস্তা দিয়া বিলাল আসছে, বিলাল আসছে। আমাদের মন বলে মা বিলাল আজান দিবে, মদিনাওয়ালা আইসা ইমামতি করবে। বিলাল যখন মসজিদের ভিতরে ঢুকলো, নবীজির রওজা জিয়ারত করে, আবু বকর, উমর, উসমান, আলী, বড় বড় সাহাবায়ে কেরাম বিলালের হাস্তিনের মাঝে দইরা, হাতের মাঝে দইরা ডাক দেয়া কয়, বিলাল, ছয়টা মাস হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না, দাঁড়াও ও বিলাল আজান দাও, তোমার মধুর কণ্ঠে আজান দাও, উঠো বিলাল উঠো, মিনারায় উঠো, আজকে তোমার কণ্ঠে একটা বার আজান দাও। দীর্ঘদিন পরে তোমার কণ্ঠে আজান শুনতে আমাদের মন চায়। বিলাল বলে, আমি আজান কেমনে দিমু? আমার আজানের পরে তো নবী আসবে না, ইমামতি নবী করবে না, আমি আজান কেমনে দিমু? আমার আজানের পরে আমার নবী তো আইসা ইমামতির মুসল্লাই দাঁড়াবে না। আমার নবী যদি ইমামতির মুসল্লাই না দাঁড়ায়, আজান আমি কেন দিমু, কেন দিমু? বিলাল রে ডাক দিয়া কয়, বিলাল আজান দাও, আজান দাও। ওসমান ডাক দিয়া কয়, আমরা যদি লক্ষ সাহাবায়ে কেরাম সবাই বলি বিলাল আজান দিবে না, আজান দিবে না, বিলাল রে যদি আজান দেওয়ানি লাগে যাও, হাসান হুসাইন তারা দুই বাইরে নিয়ে আসো। হাসান হুসাইন তারা দুই ভাইকে যখন নিয়ে আসা হলো, দুই ভাই বিলালের দুই হাতের বাহুর মাঝে দুইরা কয়, বিলাল উঠো, দীর্ঘদিন হয়ে গেল তোমার কণ্ঠে আমরা নবীজির নামটা শুনি না, দীর্ঘ ছয়টা মাস হয়ে গেল তোমার কণ্ঠে নবীর নাম শুনি না। আজকে যদি আজান দাও আমাদের নানা জানের নামটা আমরা শুনবো, আমাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। বিলাল বলে, আমি যখন দুই ভাইয়ের চেহারার দিকে তাকাইলাম, তাকায় দেখি আমার নবীর চেহারা দুই ভাইয়ের চেহারার মাঝে বাইসা গেছে। সুবহানাল্লাহ। বিলাল বলে, আমি আর দেরি করি নাই, আমি আজান শুরু করে দিলাম। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, বিলাল যখন আজান দেওয়া শুরু করে দিল, বিলালের আজান দেওয়া শুরু করার সাথে সাথে মদিনার অলি গলিতে ছোট ছোট শিশু বাচ্চারা দৌড়াদৌড়ি শুরু করলো। সাহাবায়ে কারাম পাগল পাড়া হয়ে গেল। হ্যাঁ, সাবি পাইছো? সাহাবায়ে কারাম পাগল পাড়া হয়ে গেল। এ বিলাল আজান দেয়, বিলাল আজান দেয়। হয়তোবা বিলালের আজান শেষ হলে আমাদের নবী ইমামতির জায়নামাজে দাঁড়াবে। চলো আমরা বিলালের আজানটা শেষ হওয়ার আগে মদিনার মসজিদে চলো।